ওই আমরা গাছ থেকে নিয়ে এই রাস্তার এই পর্যন্ত, কেমন? একেবারে লাইন দিয়ে দাঁড়াবা, এরপরে নামতে বললে একসাথে নামবে, সব ময়লাগুলো যেগুলো স্তূপ করে রাখছে এগুলো সব নামিয়ে নিয়ে এই ময়লা করে ফেলাবে, কেমন? একেবারে পাকা রাস্তা ওই যে আমরা গাছ, ওইখান থেকে নিয়ে ওই দোকানটা পর্যন্ত, ঠিক আছে? খেলাখেলি করবা।
হ্যাঁ। চরমোনাই কমিয়া শাখার আগামী 12 তারিখ অনুষ্ঠান বাস্তবায়ন করার লক্ষ্যে মাঠ পরিষ্কার চলছে। ইনি হচ্ছেন আমাদের 6 নং ওয়ার্ডের মেম্বার, গত বছরও মেম্বার ছিলেন এবং এই বছরও। চরমোনাই ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের 6 নং ওয়ার্ড রাজারচরের সম্মানিত মেম্বার সিদ্দিকুর রহমান রাসমুন্সি, উনি গত বছরও মেম্বার ছিলেন, এবছরও মেম্বার। তার মুখ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান রাশিদ।
আপনি মেম্বার হওয়াতে আপনার অনুভূতি একটু প্রকাশ করুন।
আমি তো গতবার মেম্বার ছিলাম, এবারে মেম্বার হয়েছি। এর অনুভূতি বলতে কি, আমি তো খুব আনন্দ আনন্দ লাগতেছে মনের ভিতরে যে আমি জনগণের খেদমত করতে পারবো, জনগণের মাঝে থাকতে পারবো। হ্যাঁ, এই তো অনুভূতি আর কি। উন্নয়নমূলক কাজ করতে পারবো।
খায় না মুলুয়া। হ্যাঁ। কত নাই? খায় না মুলুয়া। হ্যাঁ। কত নাই?
চরমোনাই ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের ৬ নং ওয়ার্ড রাজারচরের সম্মানিত মেম্বার সিদ্দিকুর রহমান রাসমুন্সি, উনি গত বছরও মেম্বার ছিলেন, এবছরও মেম্বার। তার মুখ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান রাশিদ।
আপনি মেম্বার হওয়াতে আপনার অনুভূতি একটু প্রকাশ করুন।
আমি তো গতবার মেম্বার ছিলাম, এবারে মেম্বার হয়েছি। এই অনুভূতি বলতে গিয়ে আমি তো খুব আনন্দ আনন্দ লাগতেছে মনের ভিতরে যে আমি জনগণের খেদমত করতে পারবো, জনগণের মাঝে থাকতে পারবো। হ্যাঁ, এই তো অনুভূতি আর কি। উন্নয়নমূলক কাজ করতে পারবো।